ও পৃথিবীর মানুষেরা, তোমরা কোথায় দৌড়াও? জীবন মানকে উন্নয়ন করার ক্ষেত্রে হালাল হারামের তোয়াক্কা না করে তোমার জীবনটাকে গুনায় ভরপুর করে দিয়েছ। কোনো একদিন আমি আল্লাহ চাইবো তোমাকে আমার কাছে নিয়ে আসব। সুতরাং আমার কাছে আসার পরে দুইটা ঠিকানা, একটার নাম জান্নাত, আরেকটা ঠিকানার নাম হলো জাহান্নাম। আমি আল্লাহ রাব্বুল আলামিন সামান্য সময়ের হায়াত দিলাম, ওই হায়াত পেয়ে তুমি আমার নাফরমানি করেছো, গুনাহ করেছো, অপরাধ করেছো, অন্যায় করেছো, অত্যাচার করেছো, জুলুম নির্যাতন নিপীড়ন করেছো। বান্দারে, আমি রাগ করি নাই, এরপরও আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ক্ষমা করে দেওয়ার জন্যে আমার ক্ষমার দরজাকে আমি উন্মুক্ত করে দিয়েছি। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ক্ষমা করতে চাই। এই ক্ষমার মাধ্যমে আমি আল্লাহ রাব্বুল আলামিন যে নয়ন অবিরাম জান্নাত বানিয়েছি, ওই জান্নাতের মেহমানখানায় তোমাকে মেহমান হিসাবে আমি দেখতে চাই। এজন্য আল্লাহ বলছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম। ও বান্দা, দৌড়াও, শুধু দৌড়াও তোমার রবের ওই ক্ষমার দিকে, ওয়া জান্নাতিন, এবং ওই জান্নাতের দিকে, যে জান্নাত আরদুহাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান আর জমিন যা যত বড়, তার চাইতে আরো বড় জান্নাত আমি আল্লাহ তোমার জন্য বরাদ্দ রেখেছি। জোরে কোন সুবহানাল্লাহ। লক্ষ কোটি দরুদ, তার চেয়ে অনেক অনেক বেশি দরুদ সালাম পেশ করছি আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ কুল কায়নাতের নবী, সমস্ত নবী এবং রসুলগণের মাথার তাজ ও মুকুট, যিনি শামসুল হেদায়া, শামসুদ্দোহা, বাদরুদ্দুজা, নুরুল হুদা, রসুলুত সাকালাইন, ইমামুল হারামাইন, ইমামুল কিবলাতাইন, ইমামু জাদ্দিল হাসানি ওয়াল হুসাইন, আপনার আমার গোটা জগৎবাসীর আদর্শের মূর্ত প্রতীক, মানবতার পরম বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সাহাবায়ে কেরাম, সোহাদায়ে এদাম সহ আজ অবধি আমাদের আপনজন যারা আমাদের এই এলাকার আমাদের পূর্বপুরুষ কবরে শুয়ে আছেন, প্রিয় ভাই সব, তাদের জন্য দোয়া করা দরকার আছে না নাই? বলুন তো দেখি, আসলে কি আছে? আসুন শ্রদ্ধা ভরে তাদের জন্য দোয়া করছি, স্মরণ করছি। আল্লাহ, তাদের জীবনের একটি নেক আমল যদি আল্লাহ আপনি পছন্দ করেন, ওই নেক আমলের উসিলায় আপনার হাবিবের খাতিরে এ কবরগুলো নূর মুনাব্বার করে দেন। চিল্লায় বলি আমিন, আরো জোরে সোরে বলি আমিন। শ্রদ্ধা ভরে স্মরণ করছি।
বায়ান্নের ভাষা আন্দোলনে যে সকল যুবকেরা নিজের জীবন দিয়েছেন, এদের মধ্যে যারা ইমানদার, আল্লাহ যেন তাদেরকে শাহাদাতের সুউচ্চ মাকাম দান করে চিল্লায় বলি আমিন।
ভাষা আন্দোলনে যে সকল যুবকেরা জীবন দিয়েছে, এদের মধ্যে যারা ইমানদার, আল্লাহ যেন তাদেরকে শাহাদাতের উচ্চ মাকাম দান বলি আমিন।
একাত্তরের মুক্তিযুদ্ধে যে সকল দামাল সৈনিকেরা আনাচে কানাচে নিজের জীবনকে বিলিয়ে দিয়ে বাংলার এই সুন্দর মানচিত্রকে আমার জন্য আপনার জন্য উপহার দিয়ে গেলেন, প্রিয় ভাই সব, রাজনৈতিক অঙ্গনে নয়, ধর্মীয় দৃষ্টিতেও তাদের জন্য দোয়া করা দরকার আছে না নাই?
একাত্তরের মুক্তিযুদ্ধে দামাল সৈনিকেরা আনাচে কানাচে জীবনকে বিলিয়ে দিয়ে বাংলার মানচিত্রকে আমার জন্য আপনার জন্য উপহার দিয়ে গেলেন। ভাই সব রাজনৈতিক অঙ্গনে নয়, ধর্মীয় দৃষ্টিতেও তাদের জন্য দোয়া করা দরকার আছে না না?
এ মানুষগুলো তাদের বুকের তপ্ত রক্তকে জমিনে ঢেলে দেওয়ার কারণেই আমরা একটা লাল সবুজের পতাকা পেয়েছি, আঁকা বাঁকা একটা মানচিত্র পেয়েছি।
মানুষগুলো তাদের রক্ত দেওয়ার কারণেই আমরা একটা লাল সবুজের পতাকা পেয়েছি, আঁকা বাঁকা একটা মানচিত্র পেয়েছি।
আসুন, এই একাত্তরের মুক্তিযুদ্ধে যারা পাক হানাদার বাহিনীদের সাথে মরণ কামড় দিয়ে যারা লড়াই করে, সংগ্রাম করে এ দেশকে উপহার দিয়েছেন, আল্লাহ এই ন্যাক কাজের ওসিলায় তাদেরকেও শাহাদাতের সুউচ্চ মাকাম দান করুন, বলি আমিন।
আসুন, একাত্তরের যারা বাহিনীদের সাথে মরণ কামড় দিয়ে যারা লড়াই করে, সংগ্রাম করে দেশকে উপহার দিয়েছে, আল্লাহ এক কাজের ওসিলায় তাদেরকেও শাহাদাত মাকাম দান বলি আমিন।
আরো জোরে সোরে বলি আমিন।
আর জোরে বলি আমিন।
চব্বিশের গণ অভ্যুত্থানে আমার আপনার ভাই, আমার আপনার সন্তান, আমার আপনার প্রতিবেশী, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি এবং মাদ্রাসার ছাত্র ছাত্রীরা সমস্ত জুলুম এবং জেহালাতের বিরুদ্ধে একীভূত হয়ে লড়াই করে যারা এই দেশটাকে আবার নতুন করে একটি রূপরেখা দাঁড় করালেন, তাদের জন্য দোয়া করা দরকার আছে না নাই?
চব্বিশের অভ্যুত্থানে আমার আপনার ভাই, আমার আপনার সন্তান, আমার আপনার প্রতিবেশী, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসা ছাত্রীরা সমস্ত জুলুম জেহালাতের বিরুদ্ধে একীভূত হয়ে লড়াই করে দেশটাকে আবার নতুন করে দাঁড় করালেন, তাদের জন্য দোয়া করা দরকার আছে না না?
এত কঠিন কেন আপনার আছে কি না?
আপনার আছে কিনা?
মাশাআল্লাহ, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। মোহতারাম ইয়াসিন আহমেদ ফারুকি চলে এসেছেন, আমরা জোরে বলবো না আলহামদুলিল্লাহ?
তারা চলে আসেন, আলহামদুলিল্লাহ।
প্রিয় ভাই সব, যে সকল ছেলেরা বিশেষ করে প্রায় দুই থেকে আড়াই হাজার তক্ত যুবক, তাগড়া যুবক, যে যুবকগুলো আজকে বেঁচে থাকার কথা ছিল, যে যুবকগুলো আপনার আমার পাশে আমার আপনার খুঁটি হয়ে দাঁড়াবার কথা ছিল, এই যুবকগুলোর কি অপরাধ?
প্রিয় ভাই, ছেলেরা বিশেষ করে প্রায় আড়াই হাজার তপ্ত যুবক, যুবক, যুবকগুলো বেঁচে থাকার কথা ছিল, যুবকগুলো আপনার আমার পাশে আমার আপনার হয়ে দাঁড়াবার কথা ছিল। কি অপরাধ?
শুধু দাবি আদায়ের কল্পে জুলুমের বিরুদ্ধে নিজের বুককে পেতে দিয়েছেন, তাদের জন্য দোয়া করা দরকার আছে কিনা বলুন?
দাবি আদায়ের গল্পে বিরুদ্ধে পেতে দিয়েছেন, তাদের জন্য দোয়া করা দরকার আছে কিনা বলুন?
আল্লাহ রাব্বুল আলামিন এই মর্দে মুজাহিদ যে সকল ভাইয়েরা ইন্তেকাল করেছেন তাদেরকেও শাহাদাতের সুউচ্চ মাকাম দান করুক, বলি আমিন।
আলামিন মুজাহিদ ভাইয়েরা ইন্তেকাল করেছেন, শাহাদাত মাকাম দান আমিন।
আরও জোরে বলি আমিন।
আমিন।
প্রিয় ভাই সব, কেউ যায় বাজারে, কেউ যায় হাটে, কেউ যায় মাঠে, কেউ যায় স্কুলে, কেউ যায় মাদ্রাসায়, বিভিন্ন মানুষের একটা গন্তব্য আছে, ঠিক কিনা জোরে বলেন?
ভাই সব, কেউ যায় বাজারে, কেউ যায় হাটে, কেউ যায় মাঠে, কেউ যায় স্কুলে, কেউ যায় মাদ্রাসায়, বিভিন্ন মানুষের একটা গন্তব্য আছে, ঠিক কিনা জোরে?
কিন্তু দিন শেষে এই মানুষটির মূল গন্তব্য হলো আল্লাহর জান্নাত।
দিন শেষে গন্তব্য হলো
জোরে বলেন কোথায়?
কোথায়?
আল্লাহর জান্নাত। আল্লাহর জান্নাতে যাওয়ার দরকার আছে কিনা বলুন?
জান্নাতে যাওয়ার আছে কিনা বলুন?
আমাদের ওখানে যাওয়ার ক্ষেত্রে আপনার আমার প্রতিযোগিতা নেওয়ার দরকার আছে কিনা বলুন?
যাওয়ার ক্ষেত্রে আপনার আমার
প্রিয় ভাই সব, আপনি আপনার জীবন মানকে এস্টাবলিশ করার জন্যে আপনি নির্ঘুম রাত কাটিয়ে কত সময় বিসর্জন দিয়ে নারায়ে তাকবীর, হলো না ভাই?
বলুন। প্রিয় ভাই সব, মানকে করার জন্য ঘুম রাত কাটিয়ে সময় বিসর্জন দিয়ে
আমার মাথার তাজ আজকের এই প্রোগ্রামের মান্যবর সভাপতি শাইখুল ইসলাম শাইখুল হাদিস আল্লামা তাজুল ইসলাম মহেশপুরী সাহেব হুজুর এসেছেন, আমরা খুশি না বেজার? এজন্য উস্তাদকে একটু বরণ করে নেই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। শাইখুল ইসলাম আল্লামা তাজুল ইসলাম মহেশপুরী সাহেব হুজুরের আগমন মাহফিলের পক্ষ থেকে, উলামা মাশায়েখদের পক্ষ থেকে, ইউনিয়নবাসীর পক্ষ থেকে নারায়ে তাকবীর। একবার মন খুলে মন থেকে বলি তো আলহামদুলিল্লাহ। এই জ্ঞানের সাগর, জ্ঞানের আলো, জ্ঞানের প্রদীপ আমাদের মাঝে বেঁচে থাকার দরকার আছে কি না? উম্মার কল্যাণে, জাতির কল্যাণে হযরতের হায়াতকে দীর্ঘ থেকে আরো দীর্ঘজীবী করুক। চিল্লায় বলি আমিন, আরো জোরে বলি আমিন। সম্মানিত ভাই সব, বলছিলাম ব্যক্তি জীবন মান উন্নয়ন কল্পে কেউ যায় চাকরিতে, কেউ যায় ব্যবসায়, আবার জীবন মানকে উন্নয়ন করার জন্যে কেউ তো দেশের মাটি ছেড়ে বিদেশও পাড়ি জমায়, ঠিক কিনা বলুন? কিন্তু দিন শেষে সে কোথায় ফিরে আসে? তার আপন ঠিকানায় ফিরে আসে। আসলে কি আমরা যত ব্যস্ততাই থাকি না কেন, যত কর্মব্যস্ততার মধ্যেই থাকি না কেন, বা সময় ব্যয় করি না কেন, দিন শেষে আমরা যেখানে চলে আসি বা চলে আসি, এইটা কি আমাদের আসল গন্তব্য না আসল গন্তব্য আল্লাহর জান্নাত? মাশাআল্লাহ। তাহলে সেই জান্নাতে যাওয়ার ইচ্ছা আমাদের আছে না নাই? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতি ওয়াল আরদ। ও পৃথিবীর মানুষেরা, তোমরা কোথায় দৌড়াও? জীবন মানকে উন্নয়ন করার ক্ষেত্রে হালাল হারামের তোয়াক্কা না করে তোমার জীবনটাকে গুনায় ভরপুর করে দিয়েছ। কোনো একদিন আমি আল্লাহ চাইবো তোমাকে আমার কাছে নিয়ে আসব। সুতরাং আমার কাছে আসার পরে দুইটা ঠিকানা, একটার নাম জান্নাত, আরেকটা ঠিকানার নাম হলো জাহান্নাম। আমি আল্লাহ রাব্বুল আলামিন সামান্য সময়ের হায়াত দিলাম, ওই হায়াত পেয়ে তুমি আমার নাফরমানি করেছো, গুনাহ করেছো, অপরাধ করেছো, অন্যায় করেছো, অত্যাচার করেছো, জুলুম নির্যাতন নিপীড়ন করেছো। বান্দারে, আমি রাগ করি নাই, এরপরও আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ক্ষমা করে দেওয়ার জন্যে আমার ক্ষমার দরজাকে আমি উন্মুক্ত করে দিয়েছি।
আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ক্ষমা করতে চাই। এই ক্ষমার মাধ্যমে আমি আল্লাহ রাব্বুল আলামিন যে নয়নাভিরাম জান্নাত বানিয়েছি, ওই জান্নাতের মেহমানখানায় তোমাকে মেহমান হিসাবে আমি দেখতে চাই। এজন্য আল্লাহ বলছেন ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, ও বান্দা দৌড়াও, শুধু দৌড়াও তোমার রবের ওই ক্ষমার দিকে, ওয়া জান্নাতিন, এবং ওই জান্নাতের দিকে, যে জান্নাত আরদুহাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান আর জমিন যা যত বড় তার চাইতে আরো বড় জান্নাত আমি আল্লাহ তোমার জন্য বরাদ্দ রেখেছি। জোরে কোন সুবহানাল্লাহ। দেখুন আমার আপনার জীবন, জীবনের শুরু থেকে সাত আট নয় দশ বছর পর্যন্ত আপনার আমার জীবনের মান ছিল একরকম। এই জীবনটা একেবারে একটা পবিত্র জীবন ছিল, ঠিক কিনা বলুন? যেদিন থেকে আমি চিনতে শিখেছি, বুঝতে শিখেছি, আমি অ্যাডাল্ট হয়েছি, উপযুক্ত হয়েছি, সেদিন থেকেই কিন্তু আমরা পরিমাণগত এবং পার্সেন্টেজে যদি আমরা করি, নেকের চাইতে গুনাহের মাত্রাটাই আমাদের জীবনে বেশি হয়েছে, ঠিক কিনা জোরে বলেন? আসুন, যেদিন থেকে আল্লাহ রাব্বুল আলামিন অর্থাৎ কিরামান কাতিবিন, এই দুজন সম্মানিত ফেরেশতা আপনার আমার আমল নামায় যেদিন ভালো এবং মন্দ লেখা শুরু করে দিয়েছে, সেই দিন থেকে দেখুন আজ পর্যন্ত একটি বৎসর, একটি মাস, একটি দিন, একটি সপ্তাহ, একটি ঘন্টা, একটি মিনিটের জন্য গুনাহমুক্ত কাটাইতে পারি নাই, ঠিক কিনা বলুন? জীবনের প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে, গতিতে গতিতে আমরা গুনাহ করেছি। আল্লাহ কিন্তু চাইলেই আমার প্রতি নারাজ হয়ে বলতে পারতেন, বান্দা তোর মনে যা চায় তা কর, মরার পরে আমি তোকে জাহান্নাম দেব। আল্লাহ কি এমন বলেছেন? না, বরং আল্লাহ বুঝাতে চেয়েছেন, বান্দা যেদিন তোমার আমল নামায় ভালো এবং মন্দ লেখা শুরু হয়েছে সেই দিন থেকে আজ তোমার বয়স ষাট, সত্তর, আশি, নব্বই, একশো বছর পর্যন্ত হয়ে গেল গোলাম, প্রতিটি সময়েই তুমি অন্যায় অন্যায় করেছ, অবিচার করেছ, জুলুম করেছ, আমি তোমাকে ছুঁড়ে ফেলে দেই নাই। আসো মাগফিরাতিম মির রাব্বিকুম, আমি আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমার দিকে, তুমি ক্ষমা চাও, আমি আল্লাহ তোমাকে ক্ষমা করে দেব বলে সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আয়াতের শেষে বলা হয়েছে, দৌড়াও বান্দা আমার ক্ষমার দিকে, আমার ওই জান্নাতের দিকে, যে জান্নাতের বিশালতা আসমান জমিনের সমান। আর এই জান্নাত সবাইকে দেওয়া হবে না, সমহারে গণহারে সবাইকে আমি দেব না। এদের মধ্যে যারা মুমিন মুত্তাকি, ওই বান্দাদের জন্য আমি আল্লাহ জান্নাত বরাদ্দ করেছি। তাই তিনি বলেছেন ও ইদ্দাত লিল মুত্তাকিন, আমি আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকি বান্দাদের জন্য ওই বিশাল জান্নাত বরাদ্দ রেখেছি। জোরে কোন সুবহানাল্লাহ। ওই জান্নাত কত বড়?
আবু হুরায়রার বর্ণনা আল্লাহর নবীর জবান থেকে বেরিয়ে এসেছে। তিরমিজির বর্ণনা, আদাতু লিইবাদিয়াস সালিহিন। আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসির মাধ্যমে তার হাবিবকে জানিয়ে দিয়েছেন, বন্ধু আমার, জানিয়ে দেন সালেহিনদের বান্দাদের জন্যে আমি আল্লাহ রাব্বুল আলামিনের স্পেশাল একটা পুরস্কার আছে। ওই পুরস্কারটার নাম হলো জান্নাত। জোরে বলেন কি? আরো জোরে বলেন। আমি আল্লাহ রাব্বুল আলামিন সালেহিন, মুমিনিন, মুত্তাকি বান্দাদের জন্য আমার জান্নাত রেখে দিয়েছি, যে জান্নাত ফিহা মা লা আইনুন রাআত, পৃথিবীর কোনো চোখ ওই জান্নাতকে এখন পর্যন্ত দেখে নাই। ঠিক কিনা জোরে বলেন? আল্লাহর জান্নাত কি আমরা এখানে যারা বসে আছি আমরা কি কেউ আল্লাহর জান্নাত দেখেছি ভাই? এজন্যই রাসূল বলেছেন ফিহা মা লা আইনুন রাআত, পৃথিবীর কোনো জান্নাত আমার, পৃথিবীর কোনো চোখ আমার জান্নাত দেখে নাই। ওয়ালা উযুনুন সামিআত, পৃথিবীর কোনো কান আমার জান্নাতের কথা শুনে নাই। ওয়ালা খাতারা আলা কলবি বাশার, আমার বান্দাদের অন্তরে এমন ধারণাও করতে পারে নাই আমি এমন বড় জান্নাত আমার বান্দাদের জন্য রেখে দিয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, যে জান্নাতের বিশালতা আসমান আর জমিনের সমান, ওই জান্নাতের যাওয়ার দরকার আছে না নাই? ওই জান্নাতটা কিন্তু একশো বছরের নয়, দুইশো, পাঁচশো, হাজার বছরের নয়। হুম ফিহা খালিদুন, জান্নাতে ঢুকবে তো ঢুকবে, ওই জান্নাত থেকে আর বান্দা বাহির হওয়া লাগবে না। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াত আরদুহাস সামাওয়াতি ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ তাআলা মায়াবারা দরদ দিয়া জবান দিয়ে আল্লাহ ডাকছেন, বান্দারে দৌড়াও এমন জান্নাতের দিকে যেই জান্নাতের বিশালতা আসমান আর জমিনের সমান। ওই জান্নাত আমি আল্লাহ রাব্বুল আলামিন মুমিন মুত্তাকি বান্দাদের জন্য বরাদ্দ করেছি। জোরে কোন সুবহানাল্লাহ। তাই আসুন নিজেরা জান্নাতে যাওয়ার লক্ষ্যে আমরা প্রকৃত মুমিন হই, প্রত্যেক মুত্তাকি হই। আল্লাহ যেন তৌফিক দেয়, জোরে বলি আমিন।